سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. وقال النبي صلى الله عليه وسلم: انصر أخاك الظالم والمظلوم. وقال عليه الصلاة والسلام: لا تؤدن الحقوق يوم القيامة حتى من الشاة القرناء للشاة الجلحاء، أو كما قال عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, উপস্থিত মুসল্লিয়ান কিরাম, ব্রাদারান ইসলাম, আজ আরবি হিজরি সনের প্রথম মাসের দ্বিতীয় জুমা, মুহররমুল হারাম, শাহরুল্লাহিল মুহাররম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসের নামকরণ করেছেন আল্লাহ তাআলার মাস হিসেবে, এ মাসটি আল্লাহ তাআলার মাস কেন? এর নাতি দীর্ঘ কারণ এবং ইতিহাস হাদিসের কেতাবে, তাফসীরের কেতাবে বর্ণিত হয়েছে। মুহররম সম্মানিত, ইজ্জত প্রাপ্ত আরবি 12 মাসের প্রতিটি মাসের নামকরণের বিশেষ কারণ আছে। মুহররম মাস এটা সম্মানিত হওয়ার কারণে এর নামকরণ করা হয়েছিল মুহররম। নানান কারণে সম্মানিত এই মাসটি। যদিও উম্মতে মুসলিমা মুহররম মাসকে কারবালা ট্র্যাজেডিকেই বিশেষভাবে স্মরণ করে থাকে। বিগত জুমায় আমি মুহররম মাসের তাৎপর্যের উপর কিছুটা আলোকপাত করার প্রয়াস পেয়েছিলাম। সেখানে উল্লেখ করেছিলাম মুহররম মাসের 10 তারিখ ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি দুই ভাগে বিভক্ত। একটি ভাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের আগের ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত। দ্বিতীয় ভাগ, দ্বিতীয় অধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, তিরোধান পরবর্তী ইতিহাসের সাথে সম্পৃক্ত। মূলত বিশ্ববাসী 10ই মুহররম আশুরা দিবস নামে বিশেষভাবে যে ঘটনাটি স্মরণ করে থাকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে, সেটি ছিল কারবালা ট্র্যাজেডি। পৃথিবীর ইতিহাসে এত মর্মান্তিক করুণ হত্যাকাণ্ড দ্বিতীয়টি আর ঘটে নাই। 72 জন অস্ত্র শস্ত্রহীন আবাল বৃদ্ধ বনিতা সেখানে কোনো প্রকারের পূর্ব প্রস্তুতি ছাড়াই নিজের জীবন প্রদীপ সাঙ্গ করে ফেলেন। তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেওয়া হয়েছিল। এনারা কারা? যাকে সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, তরুলতা কোনো কিচ্ছুই সৃজিত হতো না। যে মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নামে খ্যাত, কোরআন কর্তৃক স্বীকৃত, আল্লাহ তাআলা কর্তৃক অভিধায় অভিহিত, আল্লাহ তাআলা তাকে রহমাতুল্লিল আলামিন করে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, সকল জগতের খালেক, স্রষ্টা, মালিক, প্রতিপালক। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল ওয়াল ইকরাম রহমাতুল্লিল আলামিন করে প্রেরণ করেছেন। অর্থাৎ সকল জগতের জন্য তিনি রহমত স্বরূপ। যদিও জ্যোতির্বিজ্ঞানের ভাষায় এবং কোরআন হাদিসের বিভিন্ন তত্ত্বপত্র মতে পৃথিবীর বিভিন্ন গ্রহে গ্রহে অনেক ধরনের বিভিন্ন প্রজাতির প্রাণীর অস্তিত্বের কথা জানা যায়।
সেসব স্থানেও আল্লাহ তাআলা বিভিন্ন নবী এবং রসুল প্রেরণ করে থাকেন, করেছেন, এটাও হাদিসে তাফসিরে বর্ণিত আছে। কিন্তু এই সকল জগতের এক বিশেষ উপলক্ষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে কুল কায়নাতের জন্যই নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, মর্যাদার আসনে আসীন করে আল্লাহ তাআলা আমাদের জন্য ভূষিত করেছেন, আমাদের জীবনকে ধন্য করেছেন। আমরা সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন প্রকারের যুদ্ধের প্রস্তুতি ছাড়াই এসেছিলেন কুফার মজলুম মানবতার উন্নতিকল্পে, মজলুম মানবতার পাশে দণ্ডায়মান হওয়ার জন্য, মজলুম মানুষের করুণ আর্তনাদ শ্রবণ করার জন্য, অধিকার বঞ্চিত মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য রওনা হয়েছিলেন। পথিমধ্যে তাকে বাধার সম্মুখীন করা হলো, বাধাগ্রস্ত হয়ে গেলেন। তিনি বললেন, আমি যুদ্ধ করতে আসিনি, হাজার হাজার সমরাস্ত্র সৈন্য কেন তোমরা নিয়ে এসেছো? আমি তো যুদ্ধ করতে আসিনি, আমি তো এসেছি মজলুম মানবতার করুণ আর্তনাদ শোনার জন্য। তাকে বলা হলো, আপনাকে অবশ্যই এজিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে, নইলে আপনাকে করুণ পরিণতির শিকার হতে হবে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এজিদের কাছে বায়াত হব কি হব না সেটা আমার আলোচনার বিষয়, বিবেচনার বিষয়, তাহলে আমাকে তার সঙ্গে সাক্ষাৎ করার সুযোগটি করে দেয়া হোক। তার সঙ্গে আমার আলাপ আলোচনা আছে, মতবিনিময় আছে, আমার কিছু আর্জি আছে, আমার আক্ষেপ আছে, আমার আফসোস আছে, আমার আবেদন নিবেদন আছে, পরামর্শ আছে, আমি তাকে সেগুলো শোনাতে চাই। নম্বর 2, যদি এতেও তোমরা রাজি না হও, যেখান থেকে আমি এসেছি সেই মদিনাতুত তাইয়্যিবায় আমার নানা জানের সেই পাদপীঠে আমাকে ফিরে যেতে দাও। যদি তাও তোমরা রাজি না হও, তাহলে আমাকে অন্যত্র মুসলিম সীমান্তের কোনো এলাকায় আমাকে যেতে দাও। আমি মুসলমানের সঙ্গে যুদ্ধ করতে চাই না। মুসলমানে মুসলমানে মারামারি করা ইসলামের শিক্ষা নয়। মুসলমান মুসলমানের রক্ত ঝরাবে, ইসলাম এটা শিক্ষা দেয় না। যদি রক্ত ঝরাতে হয় কুফরি শক্তির বিরুদ্ধে, যারা ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামী মূল্যবোধ মূলোৎপাটন করার জন্য, ইসলামী ভূখণ্ডকে ধ্বংস করে এখানে জুলুমের রাজত্ব কায়েম করার জন্য যারা চেষ্টা প্রচেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমি লড়াই করে জুলুম বন্ধ করে ইনসাফ কায়েম করার চেষ্টা করি, ইসলামী স্টেট বৃদ্ধি করার আমি এই এজেন্ডা নিয়ে সেখানে আমি যেতে চাই, আমাকে সেখানে যাওয়ার সুযোগটি করে দাও। পেয়ারা হাজিরিন, প্রস্তাবটি ওই সময়কার যিনি নেতৃত্বে ছিলেন ইয়াজিদের পক্ষে কুফা এবং বসরার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তারই প্রেরিত প্রধান সেনাপতি আমর ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস। সাদ ইবনে আবি ওয়াক্কাস আশারা মুবাশশারার অন্যতম সাহাবী, তারই ছেলে আমর, তিনি ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কর্তৃক প্রেরিত এই সেনাবাহিনীর প্রধান হয়ে এসেছিলেন। আসলে ইতিহাসের পিছনে ইতিহাস আছে, আমরা জানি না, না জানার কারণে আজকে মুসলমানেরা সাহাবায়ে কেরামের জীবন নিয়ে আজকে মর্মান্তিক, করুণ এবং খুবই দুঃখজনক মন্তব্য করে, যেগুলো সাহাবায়ে কেরামের সাথে যায় না। পেয়ারা হাজিরিন, আলোচনা অনেক দীর্ঘ, আমি ক্রমান্বয়ে সেদিকে আলোচনা করতে থাকবো ইনশাল্লাহ। ইতিহাস জানা যুগের চাহিদার আলোকে জরুরি হয়ে গেছে পূর্বের তুলনায়। পেয়ারা হাজিরিন, উনি সাধুবাদ জানালেন, হ্যাঁ আপনার প্রস্তাব তো শান্তিদায়ক, আপনি তো শান্তিপূর্ণ তিনটি প্রস্তাব দিয়েছেন, আমি খুশি হয়েছি। আমি তো মনে করছিলাম যে আল্লাহর নবীর দৌহিত্রের সঙ্গে বেয়াদবি করা লাগে, আমিরুল মুমিনিনের নির্দেশ পালন করতে গিয়ে আল্লাহর নবীর দৌহিত্রের সঙ্গে বেয়াদবি করা লাগে, আমি কোনোদিন এটা চাচ্ছি না, চাই না। আমি আল্লাহর কাছে কোটিবার পানা চাই। ইতিহাসে লিখিত আছে, উনি এই তিনটি প্রস্তাব পাঠিয়ে দিলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফা এবং বসরা দুই প্রদেশের একক গভর্নর ছিল। মূল তো ছিল ইয়াজিদ, মূল কে ছিল? ইয়াজিদ। আর ইয়াজিদের পিতা হলেন সম্মানিত সাহাবী হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না রাদিয়াল্লাহু তাআলা আনহু। যিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, ইনশাআল্লাহ এই মজলুম সাহাবী কাল হাসরের ময়দানে আপনার পক্ষে সুপারিশ করবেন। যারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন না, তারা জালেম, তারা জালেম, তারা জালেম।
হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতটা মর্যাদার অধিকারী ছিলেন। এক নম্বর, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোহবত প্রাপ্ত সাহাবী। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা নিয়ে শিয়ারা অপপ্রচার করেছিল। কিছু দুর্বল প্রকৃতির মুসলমানরা বিভ্রান্ত হয়েছিলেন ওই কাল থেকেই। তারা মাঝে মাঝে প্রশ্ন করতেন, তার অন্তরের ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ত সংকল্প নিয়ে তারা কুধারণার বশবর্তী হয়ে তার অন্তরের নিয়াতে হস্তক্ষেপ করেছে যে তিনি নিশ্চয়ই স্বজনপ্রীতি করেছিলেন। এটা জঘন্যতম মিথ্যাচার, এটা জঘন্যতম মিথ্যাচার। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে লম্বা আলোচনা আছে, আল্লাহ তাআলা তৌফিক দিলে পরে ধারাবাহিকভাবে আলোচনা করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত কথা হলো, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এজিদকে ক্ষমতায় বসানোর নমিনেশন পেশ করেন, একটা হলো নমিনেশন, একটা হলো চূড়ান্ত ফয়সালা, এক না কিন্তু, একটা হলো নাম প্রস্তাব, আরেকটা গৃহীত হওয়া। আগের খলিফা নাম প্রস্তাব করতে পারেন, জনগণ যদি তাকে অ্যাকসেপ্ট করে, যদি গ্রহণ করে, তার হাতে বায়াত গ্রহণ করে, তাহলেই তিনি স্বীকৃতিপ্রাপ্ত হন। এর আগ পর্যন্ত স্বীকৃতিপ্রাপ্ত নন, তিনি প্রস্তাবিত। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাব করেছিলেন মাত্র, তাও নিজের ইচ্ছায় নয়, উনি ডিনাই করেছিলেন। ওনার উপদেষ্টারা সেখানে অন্তত 10 জন বলিষ্ঠ সাহাবী ছিলেন, বলিষ্ঠ বয়োজ্যেষ্ঠ সাহাবী ছিলেন, প্রবীণ প্রবীণ সাহাবী। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? জলিলুল কদর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা, এরকম উঁচু মানের সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপদেষ্টা শুরা পরিষদের সদস্য ছিলেন। ওনাকে প্রস্তাব করা হলো, আপনার পরবর্তী খলিফার নাম আপনি প্রস্তাব করে যান, নইলে গন্ডগোল হচ্ছে দীর্ঘদিন ধরে। কারণ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ড নিয়ে যে ঘটনা ঘটে গেছে, এটা মুসলিম ইতিহাসে এক জঘন্যতম ক্ষত। এই ক্ষত দূর করতে হলে নতুন কোনো ঘটনার জন্য জন্ম না হয়, এটা আপনাকে বন্ধ করে যেতে হবে। উনি সকলের প্রস্তাব বিবেচনায় নিতে চাচ্ছিলেন না। এক পর্যায়ে তিনি ইস্তেখারা করলেন। কি করলেন? ইস্তেখারা। ইস্তেখারা শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার ফায়সালা চাওয়া, কামনা করা। রাত্রেবেলায় 2 রাকাত নামাজ পড়বেন, পড়ে একটা দোয়া আছে, দোয়া পাঠ করবেন, পাক পবিত্র হয়ে সুন্নাত তরিকায় ঘুমাবেন, তো আল্লাহ তাআলা আপনাকে একটা সুরাহামূলক সিদ্ধান্ত আপনার অন্তরে অথবা স্বপ্নে জানিয়ে দিবে যে এই ব্যবসাটা করবো কি করবো না, এই বিয়েটা করবো কি করবো না, মেয়েটা ওখানে বিয়ে দেবো কি দেবো না, ছেলেটা ওখানে বিয়ে দেবো কি দেবো না, ইত্যাকার যা কিছু আছে এগুলো আল্লাহর থেকে ফায়সালা চাওয়ার নাম হলো ইস্তেখারা। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাজটি করেছিলেন। আপনারা জানেন আমি ইতিহাসের একজন নগণ্য ছাত্র, অনার্স পড়ুয়া মানুষ, শুধু জেনারেল ইতিহাস পড়ি নাই। আমরা আলিয়া কওমে ওয়াই লাইনে পড়ুয়া, আমার পিতার সুবাদী আল্লাহ তাআলা কিতাবাদি বোঝার যে ততটুকু যোগ্যতা দিচ্ছেন, সকল প্রকার কিতাব পড়ে যেটা জিস্ট আমাদের সামনে এসেছি সেটাই আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। সেটি হলো এজিদ ফাসেক, এজিদ জালেম, এজিদ দুষ্টু, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যখন এজিদকে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়োগ দিয়েছিলেন, অর্থাৎ প্রস্তাব করেছিলেন, প্রস্তাবটাও তেনার নিজের ইচ্ছায় ছিল না, উপদেষ্টা অনেক সাহাবীদের পরামর্শক্রমে ছিল। তারপরে তিনি ইস্তেখারা করেছিলেন, পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় তার পক্ষে জনগণের অভিপ্রায় কি, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা কি সেটা শুনতে চাচ্ছিলেন যে তোমরা যদি এটা গ্রহণ করো তাহলে আমার হাতে তার পক্ষে বায়াত গ্রহণ করতে পারো। এইভাবে করছিলেন। কিছু কিছু সাহাবী তারা প্রতিবাদ করেছিলেন, আপনার সন্তানকে আপনি দিচ্ছেন এটা ভালো দেখাবে না। কয়েকজন সাহাবী এর প্রতিবাদ করেছিলেন, এটা অবশ্যই সত্য। তন্মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা প্রতিবাদ করেছিলেন। এটা অবশ্যই সত্য, কারণ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত এক নম্বর আমাদের বুঝতে হবে, তিনি আল্লাহর নবীর সাহাবী। তিনি কি বলেন? আল্লাহর নবীর সাহাবী, নবীজির সাহাবী। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ, আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস জগতের সম্রাট বলা হয় আব্দুল্লাহ ইবনে মুবারককে। ইমাম আবু হানিফার খাস 40 জন ছাত্রের অন্যতম মুস্তাহিদ ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারককে একজন জিজ্ঞাসা করেছিলেন, ওমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা বেশি না আমিরে মুয়াবিয়ার মর্যাদা বেশি? ওমর ইবনে আব্দুল আজিজ একজন সুশাসক ছিলেন, খলিফা ছিলেন, উমাইয়া বংশের অষ্টম খলিফা। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া বংশের প্রথম খলিফা ছিলেন। এই দুইজনের মধ্যে কে উত্তম? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসক হিসেবে উত্তম, নাকি Omar ibn Abdul Aziz second Omar of Islam, ওমর ইবনে আব্দুল আজিজ তিনি উত্তম। জিজ্ঞেস করেছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারককে, একজন বহুত বড় একজন আলেম জিজ্ঞেস করেছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ দ্ব্যর্থহীন ভাষায় উত্তর দিলেন, বলছে কি তুমি, কোথায় ওমর ইবনে আব্দুল আজিজের, কোথায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, ওমর ইবনে আব্দুল আজিজ তিনি তো সাহাবী নন। ওমর ইবনে আব্দুল আজিজ তিনি যতই দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, সৎ, আমানতদার শাসক হন না কেন, তিনি সাহাবী নন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী। শুনে রাখো হে দুনিয়ার মানুষ, উনি বলেছিলেন, শুনে রাখো হে দুনিয়ার মানুষ, ওমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা কেমন আকাশ আর পাতালের পার্থক্য শুনে রাখো। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদার সঙ্গে তো কোনো প্রকার তুলনা করাই চলে না। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘোড়ায় আরোহণ করে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দানে কুফরি শক্তির বিরুদ্ধে লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, সেই যুদ্ধ করতে গিয়ে যে ধুলাবালি উড্ডীন হয়েছিল, উড়েছিল, উড়ে গিয়ে ওই ঘোড়ার নাসিকা নাকের ছিদ্রের ভিতরে প্রবেশ করেছিল। ওই যে ধুলাটা আল্লাহর নবীর সাথে যুদ্ধ করতে গিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর সাথে যুদ্ধ করতে গিয়ে ধুলি উড়েছিল, সেই ধুলি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার নাকের ছিদ্রের মধ্যে প্রবেশ করেছিল। ওই ধুলার যতটুকু মর্যাদা, এতটুকু মর্যাদা ওমর ইবনে আব্দুল আজিজের হতে পারে না। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাব বাংলায় অনুদিত হয়েছে, ইসলামী ফাউন্ডেশন থেকে পড়ে দেখবেন, এই অধ্যায় পড়ে দেখলেন, আমার কাছে আরবি কিতাব মূল কিতাব আছে, পড়ে দেখবেন, বাংলায় পড়ে দেখবেন। আমি যদি মিথ্যা বলে থাকি তাহলে আমাকে জুতা পিটা করবেন। পেয়ারা হাজিরিন, আমি একজন মজলুম সাহাবীর পক্ষ অবলম্বন করেছি। মজলুম সাহাবী আজকে জুলুমে পুরো দুনিয়া ছেয়ে গেছে, জুলুমে জুলুমে আজকে জালেম গোষ্ঠী পুরো দুনিয়াকে মিসাকার করে ফেলছে। এইভাবে জুলুম কিন্তু এক প্রকার নয়, বহু প্রকার জুলুম আছে। তত্ত্ব সন্ত্রাস সাহাবায়ে কেরামের জীবনকে ক্ষত বিখ্যাত করেছে, তাদের উপরে মিথ্যা অপবাদ দিয়ে তাদের পুষ্প পবিত্র চরিত্রকে কলঙ্কিত করেছে। এর পিছনে ইহুদি খ্রিস্টানদের কালো হাত রয়েছে, যাদের সৃষ্টি হলো শিয়া সম্প্রদায়। তিনি আসলে যুদ্ধ করতে এসেছিলেন না, কিন্তু তাকে করুণভাবে এইভাবে হত্যা করা হলো। পৃথিবীর ইতিহাসে এই করুণ ইতিহাস দ্বিতীয় আর কখনো ঘটে নাই। পেয়ারা হাজিরিন, আমি বিভিন্ন সময় বলে থাকি, গতকাল মাহফিলে বলেছি, আমাকে একটি প্রশ্নের উত্তর আপনারা দিন। আপনি একজন মেম্বারকে ভোট দিয়েছেন, আপনার জ্ঞাতসারে আপনি জানেন যে সৎলোক। একজন চেয়ারম্যানকে ভোট দিয়েছেন, আপনি জানেন যে সে ভালো লোক, আমানতদার, সৎলোক, নেককার। একজন এমপি প্রার্থীকে আপনি ভোট দিয়েছেন, সৎ মনে করে তাকে ভোট দিলেন, কিন্তু আপনার জানা হিসেবে সে ভালো লোক, পরবর্তীতে যদি সে কোনো কারণে দুষ্ট চক্রে পড়ে অন্যায় করে বসে, কোনো দুর্নীতি করে বসে, এই দুর্নীতির দায়কে আপনার উপরে বর্তাবে? বর্তাবে না। কারণ আপনি যখন তাকে বেছে নিয়েছিলেন তার ভিতরে দুর্নীতির কোনো চিহ্ন ছিল না। হাজিরিন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সন্তানকে যে নাম ঘোষণা করেছিলেন, খলিফা বানিয়ে গিয়েছেন তা নয়, এটা ছিল প্রস্তাব মাত্র। জনগণ মুসলিম বিশ্বে খলিফা নেতা নির্বাচনের প্রক্রিয়া সিস্টেম হলো সর্বসাধারণ প্রথমে তাকে গ্রহণ করলে হবে না, সিনিয়র যারা তারাই গ্রহণ করতে হবে। কারা? সিনিয়র। সিনিয়র যারা তারাই গ্রহণ করতে হবে। সিনিয়র যারা তারাই যদি তাকে গ্রহণ করে, এরপরে সাধারণ লোকেরা তাকে সমর্থন করবে। ইসলামের প্রক্রিয়া সিস্টেম। পেয়ারা হাজিরিন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হয়েছিলেন একেবারে বিতর্কের ঊর্ধ্বে উঠে নয়। তাকেও খলিফা যখন নিযুক্ত করা হয়েছিল তখনও কিন্তু গণ্ডগোল হয়েছিল, আমরা জানি না। শুধু ইয়াজিদ প্রসঙ্গ টেনে নিয়ে আসি আমরা। প্রত্যেক খলিফা নির্ণয়ের সময় গণ্ডগোল হয়েছে, কি জানেন আপনি? ইতিহাস জানেন না আপনারা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা, সকলে এক বাক্যে খলিফা হননি কিন্তু, অথচ উম্মত সাক্ষী আবু বকর চেয়ে এত উপযুক্ত ব্যক্তি দ্বিতীয় আর কেউ হতে পারে না।